বুড়িটা মরে গেল বুড়োটা ভাজ হয়ে থাকা চামড়ার মাঝে ছোট্ট বসে যাওয়া চোখখানা দিয়ে দেখল কিছু জল চোখের থেকে ঝরে পড়ল লোক দেখানো শোক লোক দেখানো শোক চললো কিছুদিন তারপর তারপর যেন এক নাটকের সমাপ্তি ঘটল তার ব্যবহৃত শাড়ি নিয়ে মেয়েদের ভাগাভাগি চলল কেউ বালিশের কভার বানাবে কেউ বিছানার চাদর হিসেবে ব্যবহার করবে কেউ কানের দুই নেবে কেউ বাড়া জোড়া যার যার নিজের সংসারে যেন একটা বোঝা নেমে গেল বুড়ো একা বসে বসে দেখে তাদের কাণ্ডকারখানা মনের বাজারে স্মৃতির দর কষাকষি করতে করতে সেটাও এক সময় বিক্রি হয়ে যায় মস্তিষ্কের কোন এক ফাঁক ফ যে যার যে যার কাজে ব্যস্ত হয়ে যায় বুড়ো বুড়ো একা হয়ে পড়ে হাতের লাঠিখানায় ভর করে এদিক সেদিক পায়চারি করে সেদিন সেদিন ছোট নাতনি এসে বলে গেল দাদু দাদু তুমি মরে গেলে কিন্তু এই লাঠিখানা আমার আমি খেলব এদিক থেকে বৌমা দৌড়ে আসে দাঁড়া তোকে আজ মেরে ফেলবো এসব কথা বলতে নেই বলেছি না বুড়ো হাসে যে বৌমার এমন শাসন সেও গোপনে প্রতিবেশীর কাছে গল্প করে বুড়োটার বুড়োটার খালি কষ্ট মরে গেলেই গেলেই সেদিন নিয়ে তার ছোট ঘরে আড্ডা দিচ্ছে আর বলছে দাদুর অবস্থাও বেশি ভালো না কিছুদিনের মধ্যে উইকেট পড়ে যেতে পারে তখন ওই ঘর আমার তখন জমিয়ে জমিয়া আড্ডা হবে বুড়ো শুধু আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছড়ে দুই ছেলের মাঝে তো প্রায় দিন ঝগড়া লাগেই থাকে বুড়ো কার কাছে অদিন খাবে এই নিয়ে বুড়ো আজ আজ কারো বাবা নয় আজ কারো শ্বশুর নয় কারো দাদুও নয় সে আজ শুধুই শুধুই এক বোঝা আজ বুড়োর জন্মদিন গত বছর বুড়িটা বেঁচেছিল তাও একটু পায়েস রেঁধে খাইয়েছিল আজ সারাটা দিন গেল কেউ কিছুই কেউ কেউ কিছুই বলল না কি বা বলবে যার মৃত্যুর জন্য সকলে মুখিয়ে আছে কি বা দরকার তাকে এই জন্মের কথা মনে করিয়ে দেওয়ার অথচ অথচ কিছুদিন আগে কত লোক খাইয়ে নাতনির জন্মদিন পালন করা হল বুড়োর হিসেবটা জমা পড়ে আছে কারণ কারণ তার মৃত্যুর পরেও তো অনেক মানুষকে খাওয়াতে হবে সেখানেও দুই ভাইয়ের ঝগড়া হবে খরচ করা নিয়ে বুড়িটার বুড়িটার বেলাতে তো তাই হয়েছিল বুড়ো ভাবে কিসের কিসের জীবন কাদের জন্য কাদের জন্য এত কিছু বুড়ো বুড়ো চশমাটা বুড়ো চশমাটা চোখ থেকে নামিয়ে একটু মুছে নেয় কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে আকাশের দিকে তাকিয়ে বুড়ো একটা দীর্ঘ শ্বাস সার মনে মনে এটাই বলল পৃথিবীর পৃথিবীর সমস্ত বাবা যেন বাবা হয়েই বাঁচে বাবা হয়েই বাঁচে বোঝা বোঝা হয়ে নয় বোঝা হয়ে নয় নমস্কার